সময় যেটা এখন চলতেছে, এটা অত্যন্ত দামি, অত্যন্ত বরকতময় সময়। যে সময়টা সম্পর্কে আল্লাহ তাআলা কসম করেছেন। বর্তমানে যেই সময়টা চলতেছে, এই দিনের 10টা রাত্রি সম্পর্কে আল্লাহ তাআলা কোরআন শরীফে কসম খাইছেন, ওয়ালায়ালিন আশর ওয়াশ-শাফঈ ওয়াল ওয়াতর। তো আল্লাহ তাআলা কসম খাইছেন যে 10 রাত্রের কসম এবং জোড় এবং বেজোড়ের কসম। তো আল্লাহ তাআলা আমাদেরকে যে সময়টাতে এখন বাঁচায় রাখছেন, যে সময়টা চলতেছে, এটা আল্লাহ তাআলার নিকট অত্যন্ত দামি একটা সময়। যদি আমরা এই সময়টার মূল্যায়ন করতাম, অনেক ভালো হইতো। সময়টার মূল্যায়ন এইভাবে করা উচিত ছিল যে দিনের বেলা রোজা রাখতাম আর রাতের বেলা বেশি থেকে বেশি সময় এবাদত বন্দেগিতে কাটাইতাম, বেশি বেশি কোরআন শরীফের তেলাওয়াত করতাম, আর অন্যান্য জিকির আজকার এবাদত বন্দেগিতে বেশি থেকে বেশি সময় ব্যয় করতাম। যদি এইভাবে আমরা করতে পারতাম, তাহলে সময়গুলোকে আমরা মূল্যায়ন করছি বলে প্রমাণিত হইত। যারা এইভাবে পেরেছেন, আল্লাহ তাআলা তাদেরকে উত্তম বিনিময় দান করেন। এখনও 2-4 দিন যাই আছে সময়, যদি আমরা মূল্যায়ন করি, অনেক ভালো হয়। দুই ঈদের রাতে এবাদত করার ব্যাপারে ভিন্ন হাদিস আছে যে যারা দুই ঈদের রাত্রিতে, অর্থাৎ ঈদের দিন গেল, পরে যে রাত্র আসতেছে, ঈদের দিনের পরে রাত্র, যেহেতু আমরা দিনের বেলা খুশি পালন করছি, আনন্দ উপভোগ করছি, তো ওই রাতের বেলা এবাদত করা, হাদিসে আছে, করলে হাশরের ময়দানে, যে হাদিসে এভাবে আছে, যেদিন সব অন্তর মরে যাবে, সেই দিন তার অন্তর মরবে না। অর্থাৎ হাশরের ময়দানে মানুষ যে ভয়ে ভীত সন্ত্রস্ত থাকবে, মানুষ একেবারে সংজ্ঞাহীন হয়ে পড়বে, সেই দিন যারা ঈদের রাত্রিগুলোতে আবাদত করছে, তারা এরকম হবে না, তাদের অন্তরে সাহস থাকবে, তারা এরকম পেরেশানিতে পড়বে না। তাই জন্য এটাও তো কম কথা না। এজন্য আমরা চেষ্টা করি যেন ঈদের রাত্রিগুলোতেও এবাদত বন্দেগি করতে পারি।
আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। তো হাদিসের মধ্যে আছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিসটা আছে তিরমিজি শরীফে এবং ইবনে মাজাহ শরীফে, মা মিন আইয়ামিন আহাব্বু ইলাল্লাহি আন ইউতাআব্বাদা লাহু ফিহা মিন আশরি যিল হাজ্জা, ইয়াদিলু সিয়ামু কুল্লি ইয়াউমিন মিনহা বিসিয়ামি সানা, ওয়া কিয়ামু কুল্লি লাইলাতিন মিনহা বিকিয়ামি লাইলাতিল কদর। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যত সময় আছে, দিন আছে, মানুষ সেই দিনে সময়ে আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করে। তো এরকম যত দামি সময় আছে, জিল হজের 10 দিনের চেয়ে আর কোনো দামি সময় নাই। অর্থাৎ মানুষ যে সময়গুলোতে ইবাদত করে, এর মধ্যে সবচেয়ে দামি সময় হচ্ছে জিল হজ মাসের 1 তারিখ থেকে না 10 তারিখ পর্যন্ত। যে সময়টা এখন চলতেছে, আজকে 7 তারিখ জিল হজের, ঠিক আছে, শনিবারে গেছে 1 তারিখ। সেজন্য এটা অত্যন্ত দামি একটা সময় চলতেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই দিনে ইবাদত করা আল্লাহর কাছে যত প্রিয়, এত প্রিয় সময় দিন আল্লাহর কাছে আর নাই। মানে এই দিন, এই 10 দিন দিনে রাত্রে ইবাদত করলে আল্লাহ তাআলা যত বেশি পছন্দ করেন, মানে এত পছন্দের সময় আল্লাহর কাছে আর নাই। মানে এই সময়গুলো হচ্ছে এই 10 দিন, দিন রাত মিলাইয়াই ইবাদত বন্দেগী করলে আল্লাহ তাআলার কাছে এটা সবচেয়ে বেশি পছন্দনীয়, অর্থাৎ আল্লাহ তাআলা সবচেয়ে বেশি খুশি হন এবং বিনিময়েও অনেক বেশি দান করবেন। তো এই জন্য আমরা যদি এই সময়গুলোকে এভাবে মূল্যায়ন করতাম, জিলহজ মাস শুরু হওয়ার আগে থেকে আমি বলতেছি যে মানে এই সময়টা অনেক দামি। এছাড়া যে মাস চলতেছে, এটা 2 নম্বর মাস। লাগাতার যে তিনটা মাস আছে, আশহুরে হুরুম বলে, মানে সম্মানিত চারটা মাস। এর মধ্যে তিনটা হলো লাগাতার, একটা হলো আলাদা। লাগাতার তিনটার দ্বিতীয়টা চলতেছে। তো দ্বিতীয়টার মাত্র 7 তারিখ আজকে, এই মাস ধরতে গেলে পুরোই আছে, পরের মাসে পুরো আছে। এই মাসগুলোতে এবাদত বন্দেগী করলে আল্লাহর কাছে অন্য মাসের তুলনায় বেশি প্রিয়, এবং বছরের 12 মাসের চেয়ে এই মাসগুলোর দাম আল্লাহর কাছে বেশি। 12 মাসের মধ্যে চারটা মাসের দাম, এই চারটা মাসকে বলা হয় আশহুরে হুরুম, মানে 12 মাসের মধ্যে চারটা মাস আল্লাহর কাছে বেশি সম্মানিত।
আল্লাহর কাছে বেশি সম্মানিত এই 4 মাস 12 মাসের মধ্যে। তো এই জন্য আমরা এই মাসগুলোকে সারা বছরই কাজে লাগাই। হিসাবের সহজের জন্য বলছিলাম, আপনারা ফিকির করলে তো ব্রেনে বসবে, আর ফিকির না করলে তো ব্রেনে বসবে না। লাগাতার যে তিনটা, এই তিনটার শেষটা হইল মুহররম। তাহলে মুহররম হইল 3 মাসের শেষ মাস, লাগাতার যে তিনটা আছে, শেষটা হইল মুহররম। তাইলে মুহররম মাস, এর আগের মাস, তার আগের মাস। মুহররম মাসের আগের মাস হচ্ছে জিল হজ, যেটা বর্তমানে চলতেছে 7 তারিখ। এর আগের মাসের নাম হচ্ছে জিল কাদ। তাহলে জিল কাদ, জিল হজ, মুহররম, এই এখানে তিনটা। আর আরেকটা আরও অনেক মাস পরে গিয়া রজব, ওই যে শাবানের আগের মাস রজব, ওইটা। তো এই চারটা মাস, রজব মাস আর জিল কাদ, জিল হজ, মুহররম, এই চারটা মাস আল্লাহ তাআলা বলছেন যে যখন পৃথিবী সৃষ্টি করছেন, আসমান জমিন সৃষ্টি করছেন, তখন থেকে মাস 12টা। মিনহা আরবাআতুন হুরুম, এই 12 মাসের মধ্যে চারটা মাস আল্লাহর কাছে বেশি সম্মানিত। কোরআন শরীফের আয়াত এটা। তাই জন্য এই মাসগুলোকে আমরা, মানে এই মাসগুলোর বিষয়টা যে এরকম, এটা হইতে পারে আমরা জীবনে শুনিও নাই। বুঝাইছে বিষয়টা? অনেক মুসলমান এমন থাকতে পারে, অনেক নামাজি এমন থাকতে পারে যে এই মাসগুলো যে এত দামি, এটা আমরা জীবনে শুনিও নাই। কি বলেন মামা, আছে না নাই? এরকম মানুষ আছে। যাই হোক, জীবনে শুনছেন বা না শুনছেন, এখন শুনছেন, এখন থেকে মূল্যায়নের নিয়ত করি। আর যদি কারো অন্তরে তীব্র আফসোস হয়, তাহলে এটা অন্য হাদিস দ্বারা এটা প্রমাণিত, যেগুলো মানুষ হারাইছে, মানে না জানার কারণে, অজ্ঞতার কারণে মানুষ হারাইছে, এটার জন্য যদি তীব্র জ্বালা যন্ত্রণা অন্তরে হয়, আফসোস হয়, হায় হায়, জানলে তো আমি করতাম, না জেনে তো ভুল করে হারাই ফেলাইছি। তো এরকম তীব্র আফসোস যদি হয়, তাহলে এটা হাদিস দ্বারা প্রমাণিত, ওই মাসগুলো পাইলে যে আবাদত করলে যে সওয়াব হইতো, এই সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় দিয়ে দিবেন। আল্লাহ তাআলা কত বড় দয়ালু, মেহেরবান, কত মহান আল্লাহ তাআলা। আফসোস করলে সওয়াব দেন।
বাকি আমরা ওই মাস পাইলে, জানলে এবাদত করতাম, এটার প্রমাণ হইল কি? সামনের মাস, রানিং মাস, সামনের মাস, সামনের বছর, আমার সামনের জীবন এই কথা বলবে যে আমি ওই মাসগুলো অতীতে পাইলে মূল্যায়ন করতাম, করতাম কি করতাম না, কি বলেন? এখন আমি আফসোস করলাম ঠিকই, কিন্তু আমি আরও 20 বছর, 30 বছর বাঁচলাম, কিন্তু কোনো বছর আমি আবাদত করি না, এই মাসগুলোর মূল্যায়ন করি না। তাইলে আমার এই আফসোস, এটার কোনো ভ্যালু নাই, এটার কোনো মূল্যায়ন হবে না এই আফসোসের। কারণ আমি আফসোস করলাম, কিন্তু এই আফসোস যে আমি বাস্তবে আফসোস, অন্তরে অন্তরে ব্যথা, এটার প্রমাণ হইল যে আমি এখন থেকে মাসগুলোকে মূল্যায়ন করা শুরু করলাম। তো মাসগুলোকে মূল্যায়ন কিভাবে করব? যে গরুর গোস্ত আগে কম খাইতাম, ইলিশ মাছ দাম বেশি কম খাইতাম, এখন থেকে গরুর গোস্ত আর ইলিশ মাছ খাওয়া শুরু করে দেব। মাসের মূল্যায়ন, টাকা বেশি খরচ করলাম, খাইলাম। <laughs> এরকম না বিষয়টা। যে এটাকে মূল্যায়নের অর্থ হইল যে এই মাসগুলোতে এবাদত বন্দেগি বেশি করা, নফল রোজা বেশি রাখা, নফল নামাজ বেশি পড়া, তাহাজ্জুদের ব্যাপারে আরও বেশি যত্নবান হওয়া, কোরআন শরীফের তেলাওয়াত বেশি করা, জিকির আজকার বেশি করা, তওবা ইস্তেগফার বেশি করা, এইভাবে এই মাসগুলোকে মূল্যায়ন করতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলছেন যে এই চারটা যে আপনার সম্মানিত মাস, এই 4 মাসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমরা রোজা রাখবা বেশি বেশি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনি বলছেন যে 3 দিন রোজা রাখবা লাগাতার, মাস যখন এটি পাইবা 3 দিন রোজা রাখবা, 3 দিন গ্যাপ দিবা, আবার 3 দিন রোজা রাখবা, আবার 3 দিন গ্যাপ দিবা। তাইলে তার মানে অর্ধেক অর্ধেক, মাসের অর্ধেক কি হবে? রোজা রাখা হয়ে যাবে। তো রোজা এইভাবে রাখতে বলা হয়েছে। অন্য একটা হাদিসে এমন আছে যে সারা সব মাসের কথা এমন আছে যে এক সাহাবী বলছেন যে হুজুর আমি বেশি বেশি রোজা রাখতে চাই, তো উত্তম হবে কোনটা? তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সিয়ামু দাউদ, দাউদ আলাইহিস সালামের রোজা তোমাদের জন্য সবচেয়ে উত্তম তরিকা। সেটা হলো কি, সমা ইয়াওমান ওয়া আফতারা ইয়াওমান, একদিন তিনি রোজা রাখতেন, আরেকদিন গ্যাপ দিতেন, ওই দিন রোজা রাখতেন না, তো খাইতেন। একদিন রোজা রাখতেন আরেকদিন খাইতেন, রোজা ভাঙতেন। অর্থাৎ এইভাবে করলেও কি হয়, মাসের অর্ধেক রোজা রাখা হয়ে যাবে। তো 3 দিন 3 দিন করে যদি রাখি তবুও অর্ধেক হবে, আর একদিন গ্যাপ দিয়ে একদিন রাখলেও কি হবে, অর্ধেক হবে। তাহলে যারা রোজা রাখে বেশি তার আমলটা এইভাবে করতে পারে। আশহুরে হুরুম যেটা আছে, সম্মানিত চারটা মাস, এই মাসগুলোতে 3 দিন 3 দিন করে রোজা রাখতে পারে। অর্থাৎ 3 দিন রোজা রাখলো, 3 দিন গ্যাপ দিল, 3 দিন রাখলো, 3 দিন গ্যাপ দিল।
আর বাকি যে আরও 7টা মাস আছে, চাইরের পরে আরও 7 মাস, রমজান মাসে তো রোজা এমনি রাখতে হবে ফরজ, তো রমজান মাসকে হিসাবে আইনা লাভ নাই। তাই জন্য এই 4 মাসের পরে যারা 7 মাস থাকে, ওই 7 মাসের মধ্যে আমরা যদি বেশি বেশি রোজা রাখতে আগ্রহী হই, তাহলে একদিন রোজা রাখবো, আরেকদিন রাখবো না, একদিন রাখবো, একদিন রাখবো না, এইভাবে। তাহলে দোনো হাদিসের উপরে কি হয়ে গেল? মানে আমল হয়ে গেল, যেভাবে হাদিসে বলা হয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।